চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল খেলতে নেমে নতুন রেকর্ডের সাক্ষী হলেন ভারতের দুই তারকা রোহিত শর্মা ও বিরাট কোহলি। আইসিসি স্বীকৃত টুর্নামেন্টে সবচেয়ে বেশি ফাইনাল খেলার রেকর্ডের মালিক এখন এই দুজন। দুজনেই এই নিয়ে খেললেন আইসিসির নটি ফাইনাল। এদিন আরও একটি ব্যতিক্রমী রেকর্ড করেছেন রোহিত শর্মা। ওয়ানডে ক্রিকেটে টানা বারো ম্যাচে টস হারের রেকর্ড নিয়ে ব্রায়ান লারার পাশে নাম লেখালেন ভারত অধিনায়ক। ভারতীয় ক্রিকেটের সাম্প্রতিক সময়ের সবচেয়ে বড় তারকা তারা। দুজনের বন্ধুত্ব নিয়ে আছে অনেক ইতিহাস, আবার রোহিত কোহলির সম্পর্কের দূরত্ব নিয়েও আছে নানা কল্পকাহিনী। কিন্তু প্রশ্নটা যখন ম্যান ইন ব্লুদের প্রতিনিধিত্ব করা, তখন যেন এক সত্তা বিরাট কোহলি এবং রোহিত শর্মা। ভারতকে এনে দিয়েছেন একের পর এক সাফল্য, উপহার দিয়েছেন স্মরণীয় সব মুহূর্ত। গেল বছরেই দুজনে মিলে জিতেছেন টি টোয়েন্টি বিশ্বকাপের শিরোপা। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে নামার দিনেই নতুন বিশ্ব রেকর্ড গড়লেন ভারতীয় ক্রিকেটের এই বর্ষিয়ান জুটি। আইসিসি স্বীকৃত টুর্নামেন্টে সবচেয়ে বেশি নয়বার ফাইনাল খেলতে নামলেন এই দুজন। পেছনে ফেললেন যুবরাজ সিংয়ের আট ফাইনাল খেলার কীর্তিকে। রবীন্দ্র জাদেজা চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল দিয়ে স্পর্শ করেছেন তার কীর্তিকে। সাতটি ফাইনাল খেলেছেন শ্রীলঙ্কার দুই কিংবদন্তি কুমার সাঙ্গাকারা এবং মাহেলা জয়াবর্ধনে। দুই হাজার সাত সালে টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনাল দিয়ে আইসিসি ইভেন্টের প্রথম ফাইনালটি খেলেছিলেন রোহিত শর্মা।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
আর দুই হাজার এগারো বিশ্বকাপের ফাইনালে খেলেছিলেন বিরাট কোহলি। দুজনেই নিজ নিজ প্রথম ফাইনালে জয় পেয়েছিলেন। এরপর দুজনে খেলেছেন দুই হাজার তেরো চ্যাম্পিয়ন্স ট্রফি, দুই হাজার চোদ্দ টি টোয়েন্টি বিশ্বকাপ, দুই হাজার সতেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফি, দুই হাজার একুশের টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে। এরপর দুই হাজার তেইশ থেকে পঁচিশ এর মাঝে খেলেছেন আরও চারটি আইসিসি ফাইনাল। একই দিন ব্যতিক্রমী এক রেকর্ডেরও সাক্ষী হয়েছেন রোহিত শর্মা। ফাইনালে টস হারের দিনে ভাগ বসালেন ওয়ানডেতে টানা টস হারের রেকর্ডে। এর আগে টানা বারো ম্যাচে টস হেরে সবার উপরে ছিলেন ওয়েস্ট ইন্ডিজ অধিনায়ক ব্রায়ান লারা। ফাইনালে টস হেরে এই ক্যারিবীয় অধিনায়কের পাশে নাম লেখালেন রোহিত। তবে ভারতের টস দুর্ভাগ্যের রেকর্ডটা আরও বড়। নেদারল্যান্ডসের টানা এগারো ম্যাচের টস হারের রেকর্ড আগেই পেছনে ফেলেছিল ম্যান ইন ব্লুরা। ফাইনালে টস হারের পর সেই রেকর্ড এখন পনেরোতে গিয়ে ঠেকেছে। যদিও টানা টস দুর্ভাগ্য পেছনে ফেলে ম্যাচে কিভাবে সফল হওয়া যায় তারও দৃষ্টান্ত রেখেছে Bharat. Kanak Mahmud, D B C news desk.